বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে কিছুক্ষণ আগে আমাদের শোরুমে আরও একটি নতুন গাড়ি ঢুকলো, মা বাবা তো অটো ওয়ার্কশপ। খুবই সুন্দর অরিজিনাল একটি গাড়ি। অতিরিক্ত রোদ্রের কারণে খুব একটা ই লাগতেছে না, ঝিলিক মারতেছে রোদ্রের কারণে। বাম্পার সব কিছু নতুন, যাবতীয় চাকা চাকা একদম নতুন, চাকা একদম নতুন, এক কিলো চলে নাই, চাকা সব নতুন, একদম নতুন চাকা। খুব সুন্দর মানের একটি গাড়ি আপনারা দেখতে পারতেছেন। এই গাড়িটি একদম নিউ নতুন ব্যাটারি সহ, একদম নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনি সম্পূর্ণ নতুন গাড়িটি নতুন ব্যাটারি সহ পাচ্ছেন। আর যদি কেউ বলেন না ভাই একশো কিলোর ব্যাটারি সহ আমার এই গাড়িটা দেন, তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে। আর নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ সত্তর হাজার টাকা। সব নতুন, যাবতীয় যা দেখতেছেন সব নতুন, একদম নতুন, একদম নতুন। ব্যাটারি এর ভিতরে লাগানো আছে, একদম এক সেট ব্যাটারি। একশো থেকে একশো বিশ কিলো চলবে আশা করি, একবারে নতুন সব। একশো থেকে একশো বিশ কিলো রান করবে। খুব সুন্দর ব্যাটারি, খুব সুন্দর ব্যাটারি। সেনা কল্যাণ বুরাক গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি। এই যেগুলো সব নতুন, হাতা হাতা হাতাগুলো সব নতুন, হুড সম্পূর্ণই নতুন। আমি একটু ভিতরে যাচ্ছি, চাপা চাপের কারণে একটু ঘুরে যেতে হইতেছে। তারপরে আপনার সামনের শু, এই সামনের শু একদম নতুন, সম্পূর্ণ নতুন গাড়ি, একদম ইউএনডি গাড়ি, ইউএনডি একটি গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি, মাত্র নতুন ব্যাটারি সহ এক লাখ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা নতুন ব্যাটারি সহ নতুন গাড়ি। পুরান ব্যাটারি একশো বিশ কিলো, একশো কিলো, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন, খুব সুন্দর মানের একটি গাড়ি।
ডিজিটাল মিটার, ওয়ারিং যাবতীয় সব নতুন, হরেন, ইন্ডিকেটার, এই সাইডে ইন্ডিকেটার, বাম্পার যাবতীয় সব কিছু ক্লিয়ার, হরেন বাতি, ডিজিটাল মিটার সহ সব নতুন গাড়ি, সম্পূর্ণ নতুন একটি গাড়ি, এক লক্ষ সত্তর, নতুন ব্যাটারি নতুন গাড়ি, এক লক্ষ সত্তর, সেনা কল্যাণ। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ঘরে অনেক নতুন নতুন কালেকশন আসছে আজকে, সে বিষয়েও কথা বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা।